একজন পুরুষের শখের নারী হলো ৩ জন। প্রথমজন তার মা, দ্বিতীয়জন তার স্ত্রী এবং তৃতীয়জন তার মেয়ে। এই তিনজন শখের নারীর মধ্যে দুইজনের সাথে কিন্তু তার রক্তের সম্পর্ক, বাকি থাকে একজন তার স্ত্রী, তার সাথে কিন্তু তার কোনো রক্তের সম্পর্ক নেই। সম্পূর্ণ দুই মেরুর দুইজন মানুষ, যার সাথে কিনা আপনার রক্তের সম্পর্ক নাই, সেই নারীটি তার জীবনের শেষ সময় পর্যন্ত আপনার পাশে থাকবে। তাই প্রত্যেকটা পুরুষের উচিত তার শখের নারীকে আগলে রাখা। কারণ আমাদের সমাজে এখন কিছু কিছু পুরুষ মানুষ আছে, তার লাইফ পার্টনার বলেন, স্ত্রী বলেন বা ভালোবাসার মানুষই বলেন, ছোট করতে কিন্তু দ্বিধাবোধ করে না। তো আমি বলবো এই কাজটা কিন্তু করবেন না, কারণ আপনার এই অর্ধাঙ্গিনী কিন্তু সারাটা জীবন আপনার পাশে থাকবে, আপনার সুখ দুঃখের ভাগিদার হবে। সে আপনার জন্য, আপনার ভালোর জন্য কিন্তু ছোট ছোট অনেক স্যাক্রিফাইস করে থাকে, যেগুলো হয়তো বা কিছু আপনি দেখেন আর কিছু দেখেও না দেখার ভান করেন। তো তাই বলবো, মা আসলে সবার জীবনেই থাকে, কিন্তু বার্ধক্যের কারণে কিংবা সব সময় থাকে না আর কি, দুনিয়া ছেড়ে চলে যায়। আর আপনার রক্তের যে সম্পর্ক থাকে আপনার মেয়ে, তাকে কিন্তু আপনাকে বিয়ে দিয়ে দিতে হবে, সে আপনাকে ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার যে অর্ধাঙ্গিনী, সে কিন্তু সারাটা জীবন আপনার পাশে থাকবে। তাই বলবো, অর্ধাঙ্গিনীকে অপমান না করে, অবহেলা না করে তাকে আগলে রাখেন, তাকে ভালোবাসা দেন, তাকে প্রায়োরিটি দেন, তাকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করেন। একটা সময় হয় কি, একটা পরিবারে মানে বিয়ে হওয়ার পরে সন্তান হয়ে যায়, তখন স্বামী স্ত্রী তাদের একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে না। এতে করে কিন্তু স্বামী এবং স্ত্রী দুইজনের মধ্যেই কিন্তু অনেকটা ডিস্টেন্স চলে আসে। যেমন একটা ওয়াইফ মনে করে তার হাজব্যান্ড তাকে সময় দিচ্ছে না, আর হাজব্যান্ড মনে করে যে আমার ওয়াইফ সংসার কিংবা বাচ্চা কাচ্চা সামলানোর জন্য আমাকে সময় দিতে পারছে না। আসলে মেইন জিনিসটা হচ্ছে এটা না, চাইলেই কিন্তু একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। বাচ্চা কাচ্চা সামলানোর পরেও কিন্তু স্বামী স্ত্রীরা নিজেদের জন্য সুন্দর একটা সময় চাইলে বের করা যায়। একটু সময় করে রেস্টুরেন্টে যেতে পারেন, কিংবা বাসায় একটু সুন্দর ভালো মন্দ রান্না করে দুজনে একসঙ্গে বসে খেতে পারেন। আসলে আমরা মানুষ, আমরা চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারি, কিন্তু সমাজের নিয়মে বাধা ধরে আমরা আসলে আটকা পড়ে যাই, যেটা আসলে একদমই উচিত না। দুইটা মানুষের মধ্যে ভালোবাসা এবং ভালোবাসার অটুট বন্ধনটা ঠিকঠাক রাখার জন্য কিন্তু দুইজন দুইজনকে বুঝতে হবে, দুইজন দুজনের মধ্যে বিশ্বাস এবং আশ্বাসের একটা জায়গা রাখতে হবে। আর সবচাইতে বড় একটা জিনিস হচ্ছে সন্দেহ করা যাবে না কাউকে, এটাই সবচাইতে বড় কথা।